ভাই 4 টাকা কিনা 20 টাকা বিক্রি।
ভাই এটা কেমন ব্যবসা?
ভাই এটা একদম লাভজনক ব্যবসা ভাই,
মানে কি 4 টাকায় কিনবে 20 টাকায় বিক্রি করবে?
20 টাকা 75% লাভ ভাই।
ওরে ভাই দেখেন, যারা বেকার বসে আছেন আপনাদের জন্য কিন্তু চমৎকার একটা ব্যবসা।
4 টাকা।
আর এটা কি মাল লাইট নাকি?
এটা কি লাইট ভাই?
হ্যাঁ
একটা লাইট আপনার এলাকাতে কিনতে গেলে কত লাগে ভাই? 100 টাকা 120 টাকা লাগে।
আচ্ছা, ওরে ভাই 4 গুণ লাভ।
আমাদের কাছে আসবেন মাত্র 25 টাকা, 4 গুণ লাভ।
আরে চমৎকার ভাই, মানে কি ইলেকট্রিক মালের ব্যবসা?
মালের ব্যবসা। এই যে দেখেন একটা ক্যাপাসিটার, লেখা আছে জিএফসি অরিজিনাল, মাত্র 35 টাকা, মাত্র 35।
দেখেন, আচ্ছা আচ্ছা, মাত্র 35। আরে
আর আমাদের কাছে সুইচ আছে 5 বছরের গ্যারান্টি, মাত্র 5 টাকা।
মাত্র 5 টাকা।
এটা আছে 20 টাকা।
ওরে চমৎকার,
এই যে ফ্যান রাবার আছে দেখেন, এগুলো হচ্ছে এক পিসের দাম মাত্র 1 টাকা, বিক্রি 30 টাকা, 30 টাকা বিক্রি।
কি বলেন ভাই, 20-30 টাকা সর্বনিম্ন বিক্রি,
এই যে একটা মাল্টিপ্লাগ আছে আমাদের কাছে, মোবাইল টোবাইল চার্জ দিতে পারবেন। এটা মাত্র দাম হলো মাত্র 32 টাকা, মাত্র 32 টাকা।
মাত্র 32। আরে চমৎকার,
এই একটা বাটাম হোল্ডার, এটা 4টা মডেল হয়, এটা হলো আপনার প্যাচ আর পিন একসাথে লাগাতে পারবেন, মাত্র 65 টাকা, মাত্র 65।
মাত্র 65 টাকা। দেখেন এগুলা কিন্তু 150-200 টাকা কিন্তু অনায়াসে বিক্রি হয়। আচ্ছা
আর দুই ধরনের হোল্ডার আছে দেখেন কত সুন্দর। এটা হচ্ছে ভিতরে পিনটা পিতল, ঠিক আছে। এটা তো আপনার খুবই হেভি একটা হোল্ডার, কালারিং খুব সুন্দর, মাত্র 10 টাকা পিস, মাত্র 10 টাকা পিস।
ওকে, মাত্র 10 টাকা পেয়ে,
এই যে একটা ব্যাট সুইচ, এই দেখেন কালারিং কালারিং ব্যাট সুইচ আছে। এটা একটা লাইট আছে, খুবই হেভি ব্যাট সুইচ, মাত্র 10 টাকা, মাত্র 10।
মাত্র 10 টাকা। চমৎকার।
এই যে দেখেন 8 পিন, এটা আমরা 8 পিন বলি, দুইটা ল্যাপটপ বা দুইটা কম্পিউটার এটা চালাতে পারবেন।
ওকে,
এলাকাতে কিনতে হয় আপনার 250 টাকা, 300 টাকা, তার দাম মাত্র 55 টাকা, মাত্র 55।
আচ্ছা, মাত্র 55। ভাই কত টাকা থেকে ব্যবসা আপনার কাছে?
ভাই আমার থেকে 5,000 টাকা থেকে শুরু ব্যবসা,
মানে যারা বেকার বসে আছেন মাত্র 5000 টাকা দিয়ে কিন্তু আপনারা ব্যবসা কিন্তু করতে পারবেন।
মাত্র 5,000 টাকা ব্যবসা করলে ইনশাআল্লাহ আপনি স্বাবলম্বী হতে পারবেন।
যারা জানতে চান, ডিটেলস বুঝতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।